আর এর পাশাপাশি দীপাঞ্জন বাবুর কাছে যাওয়ার কাছাকাছি আমি পাশে একটা ছবি চালাতে বলবো, যে রাফালের ছবি, রাফালের প্রত্যাঘাত, যে রাফাল রাতের ঘুম কেড়ে নিয়েছে, সে রাফালের ছবিটা একবার পাশে চালাতে বলবো আমার টিমকে। আর এই অসাধ্য ভাওয়ালপুরের ছবি দেখুন, দেখুন যে জায়গাগুলো আমি স্পট করে করে দেখাচ্ছি একটা নীল রঙের আলো দিয়ে, সেগুলো কিছু আর নেই, যেটা ছিল প্রত্যাঘাতের আগে সেগুলো কিন্তু এখন আর কিছু নেই। আমি আসছি দীপাঞ্জন বাবুর কাছে। দীপাঞ্জন বাবু, ভারতীয় সেনা যা করার সেটা অলরেডি করে বসে আছে, কিছু যায় আসে না। আঙ্কেল টম, আঙ্কেল টাম, কে কি বললেন কে কি করলেন তাতে কিছু যায় আসে না। আজকে ব্রাহ্মসের ছবি সামনে এসছে, ব্রাহ্মস কিভাবে গিয়ে প্রত্যাঘাত করেছে এবং কি ধ্বংসের ছবি বাকিয়েছে, সেই ব্রাহ্মসের ছবিটা আমি দেখাবো। আর তার পাশাপাশি আমি আপনার কাছে জানতে চাইবো যে সত্যি সত্যি ভারত, নরেন্দ্র মোদীও যেটা বলেছেন, PoK এই মুহূর্তে সত্যি হয় PoK এই মুহূর্তে PoK আসুক, PoK যত দ্রুত সম্ভব PoK নিয়ে আসাটা এই মুহূর্তে গুরুত্বপূর্ণ, হয় PoK না হয় এই সবক চলতে থাকবে। আর দ্বিতীয়ত হচ্ছে এর মধ্যে যেটা অনেকেই ভাবছেন যে কেউ আঙ্কেল টম আঙ্কেল সাম কেউ কিছু বললেন বলে তাই হয়তো কিছু ভাবা হচ্ছে, তা নয়। আসলে আজকে ডিজিএমওর তরফ থেকে বৈঠক করে ক্লিয়ার করে দেওয়া হলো, ভারত যে টার্গেট সেট করেছিল সেইটা অলরেডি কাজ হয়ে গেছে, জব ডান। দীপাঞ্জন বাবু।
প্রথমে বলি স্বর্ণালী, আমার না মানে দীর্ঘ পঁয়ত্রিশ বছরের ক্যারিয়ারে আজকে আমার না খুব হতাশ লাগছে এগুলো দেখে, যে আমাদের সময় আমরা কেন নরেন্দ্র দামোদর দাস মোদীকে প্রধানমন্ত্রী হিসাবে পাইনি। রক্তিমবাবু বলছিলেন শহীদদের প্রতি সমবেদনা জানিয়ে, কত আমাদের এজেন্সির লোক শহীদ হয়েছে জানো এই মুরিদকে, এই ভাওয়ালপুরের কোঅর্ডিনেটস দিতে গিয়ে, কেউ তাদের নাম জানে না। এবং তৎকালীন ভারত সরকারগুলো কর্ণপাত করতো না আমাদের কথা। কতবার উনিশশো উননব্বই এ তৈরি হয়েছিল এই মুরিদকে, কতবার ভারত সরকারকে আমাদের এজেন্সির বড় কর্তারা জানিয়েছিলেন যে আমাদের কাছে কোঅর্ডিনেটস আছে, গুড়িয়ে দিন, না হলে কিন্তু ভারতকে এরা বিপদে ফেলবে, ফেলেন। আমরা আজকে গর্ব হচ্ছে, হতাশ হচ্ছে, হতাশা হচ্ছে যে এরকম প্রধানমন্ত্রীকে আমরা আমাদের কাজের সময় পাইনি। পেলে হয়তো ভারতের এই যে ক্যান্সার অনেক আগে শেষ হতো।
হুম
দেখো আমি একটা কথা বলি, এই যে যেটা বলেছেন আমি সম্পূর্ণ বিশ্বাস করি। যদি পিস টক তো এখন হবেই না, পাক অকুপাইড কাশ্মীর আমাদের চাই। দাউদ ইব্রাহিম, হাফিজ মোহাম্মদ সঈদ আর মাসুদ আজাহার, আর তার সঙ্গে এই পেহেলগামের চার হিরো, এদের আমাদের চাই।
ইয়েস
হ্যাঁ, আমরা খালি হাতে নেব না, তার বদলে কলকাতা থেকে অনেক পাকিস্তান প্রেমীকে আমরা প্যাক করে পাঠিয়ে দেবো, ওরা পাকিস্তানে গিয়ে বসবাস করুক, ওখানকার যদি বিধানসভা টিধানসভা থাকে একটা দুটো জিতুক, মহাশূন্য থেকে ফিরে আসুক, আমাদের খুশি হবে। পাকিস্তানের অনেক ক্ষতি পরে বুঝবে ওরা কাদের দিয়ে সংসার চালায়। নাও একটা পরিষ্কার কথা, মানে এটা আমাদের দাবি, মানুষের দাবি, এই সিন্ধু চুক্তি যেন কোনো মতে এখন রিনিউ না করা হয়। পাকিস্তান আমাদের সিভিলিয়ানদের টার্গেট করবে, মারবে, আমরা পাঞ্জাব সিন্ধে আমরা শুকিয়ে মারব। কোন মানে দয়া মায়া সহমর্মিতার দরকার নেই, কারণ পাকিস্তানকে বিশ্বাস করা আর কোবরা গোখরোর সঙ্গে বিছানায় শুয়ে থাকা একই ব্যাপার, যে কোনো সময় চবল।
একদম।
পাকিস্তানকে কোনো রকম দয়া মায়া নেই। সিমলা চুক্তি ওরা ভঙ্গ করে দিয়েছে, এবার কেন আমরা ঢুকবো না পাক অকুপাইড কাশ্মীর? আমরা দাবি করব।
একদম।
এবং যদি একটা গুলি চলে, এবার পাক অকুপাইড কাশ্মীরে ভারতের ত্রিবর্ণ রঞ্জিত পতাকা উড়বে। পাকিস্তান ধ্বংস, পঁয়ত্রিশ হাজার কোটি মিলিটারি বাজেটের পঁয়ত্রিশ হাজার কোটি ওদের এর মধ্যে ওরা শেষ করে ফেলেছে। আমি সিভিলিয়ান ক্ষয়ক্ষতির মধ্যে যাচ্ছি না। আড়াই লক্ষ কোটি টাকার বছরের বাজেট, তার মধ্যে পঁয়ত্রিশ হাজার কোটি, এরা আবার যুদ্ধ যুদ্ধের স্বপ্ন দেখে।
একদম
হাঁটু গেড়ে বসিয়ে দিয়েছি। এরপর আমরা ওই একান্ন একাত্তরে যে ভুলটা হয়েছিল হবে না, এইবার আমরা ওদের প্যান্ট গুলো খুলে নিয়ে আসবো।
একদম একদম
বাট আসিম মুনিরেরও প্যান্ট খুলতে হবে, শাহবাজ শরীফেরও প্যান্ট খুলতে হবে। আর এই হাফিজ দাউদ আর মাসুদ আজহার, এদের আমাদের চাই, এর নিচে কোনো কথা হবে না।
একদম এক
পাক অকুপাইড কাশ্মীর চাই, আমরা ফিরিয়েও আনবো, মোদিজি ফিরিয়ে আনবে।
খুব খুব thank you thank you so much. খুব ক্লিয়ার স্টেটমেন্ট। এবং narendra modi আজকে বলেছেন হয় PoK না হয় সাবাক, আর অন্যদিকে হচ্ছে সমস্ত সন্ত্রাসবাদী একদম যেখান থেকে শেষ করলেন দীপাঞ্জন চক্রবর্তী প্রাক্তন এনএসজি কর্তা, তাদের প্রত্যেককে ফেরত দিতেও হবে। এই মুহূর্তে আত্মসমর্পণ করা ছাড়া পাকিস্তানের কোনো রাস্তা নেই। নতজানু হয়েছে, হাঁটু গেড়ে বসে আছে, হাতে পায়ে ধরছে। এরপরে সারা বিশ্ব আরো দেখবে যে পাকিস্তান কোন জায়গায় গিয়ে দাঁড়ায়। আর যারা এখনো পর্যন্ত এই ধরনের ভুল প্রপাগান্ডার ফাঁদে পা দিচ্ছেন দেশে থেকে, তাদের জন্য বলার বলা রইল যে সেখান থেকে বেরিয়ে আসুন। আপনার দেশ কি করছে, আমার দেশ কি করছে, সেইটা আমাদের বলার কর্তব্য। দেশ নিয়ে গর্ব করুন, মিথ্যে প্রপাগান্ডা থেকে বেরিয়ে আসুন, অন্যের দেশের ফাঁদে পা দেওয়া থেকে বেরিয়ে আসুন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।